IPL 2024-এ কলকাতা নাইট রাইডার্স তো ভাই 10টি প্লেয়ারকে কিনেছে, যেখানে 33 কোটি টাকা খরচা করে মিচেল স্টার্ককে সব থেকে বেশি দামে কিনেছে কলকাতা নাইট রাইডার্স। যেখানে আবারও আপনাদেরকে জানিয়ে এবং মনে করিয়ে দেয়, মিচেল স্টার্ক এবছর কলকাতা নাইট রাইডার্সে খেলছে 24 কোটি 75 লক্ষ টাকার বিনিময়ে অকশনে কলকাতা নাইট রাইডার্স কিনেছে। যেখানে গৌতম গম্ভীর সর্বশেষ একটি প্লেয়ারকে কেনে, সেই প্লেয়ারটির নাম সাকিব হোসেন। তো এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য কি ভাই? তো সাকিব হোসেন কে? তো এটাই অনেকজন ভাবছেন সাকিব আল হাসান, অনেকজন তার কারণ তার ফটোটা ঠিক দেওয়া ছিল না অকশন টেবিলে, এবং অনেকজন ভাবছেন যে সাকিব আল হাসান নাম দিয়েছে, এমনকি এটাও আপনাদেরকে জানিয়ে দেয় না, এটি বাংলাদেশের সাকিব আল হাসান না, এটা সাকিব আল হোসেন ঠিকই, সে হচ্ছে একজন বলার। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাকিব হোসেন একজন ফাস্ট বোলার নাকি সাকিব আল হাসান বাংলাদেশের অলরাউন্ডার। তো অবশ্যই আপনাদের একটা বিবেচনা আছে যে সাকিব আল হাসান না বাংলাদেশে, তিনি নামই দেননি। এবং আপনাদেরকে জানাই সাকিব হোসেন ভারতীয় একটি ডোমেস্টিক অর্থাৎ ঘরোয়া ক্রিকেটার এবং বলার। তো অবশ্যই আপনাদের 20 লাখ প্রেস প্রাইসে কলকাতা নাইট রাইডার্স নিয়েছে।